বাংলাদেশে সমুদ্র অর্থনীতি বলতে ব্লু ইকোনমি, সেটা কিন্তু কেউ জানেনও না, কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এই বিষয়ে কোনো উদ্যোগই নেই। অথচ বাংলাদেশের সমুদ্র সীমা কিন্তু, সমুদ্রের যে পরিমাণ সেটা কিন্তু বাংলাদেশের স্থলভাগের যে আয়তন আছে তার চেয়ে অনেক বেশি। কিন্তু এই যে সমুদ্রটা আমরা কিন্তু এখন পর্যন্ত ব্যবহার করতে পারিনি। সমুদ্র বলতে আমরা মনে করি যে কিছু জাহাজ চলবে আর কিছু মাছ আহরণ করবে, বিষয়টা কিন্তু এরকম না। সমুদ্র হচ্ছে এমন, সারা পৃথিবীতে সমুদ্র যার দখল থাকবে, পৃথিবী তার দখলে থাকবে। যেমন আমরা জানি যে বাংলাদেশের যে যতটুকু সমুদ্র সীমা আছে সেই সমুদ্র সীমার ভেতরে কিন্তু ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, আর তাইওয়ান বলেন, চীন বলেন, তারা কিন্তু মাছ শিকার করতে আসবে। ঠিক তার বাইরে যে সমুদ্র সীমা আছে এটা কিন্তু আন্তর্জাতিক। প্রতিটা দেশের সমুদ্র সীমা হচ্ছে যতটুকু থাকে তার বাইরে একটা সমুদ্র সীমা থাকে, ওরা নিউট্রাল সমুদ্র সীমা, ওইখানে মাছ শিকার করে। অথচ বাংলাদেশের জেলেরা এখন পর্যন্ত বারো তেরো নটিক্যাল মাইল বা বারো কিলোমিটারের ভেতরে গভীরে গিয়ে মাছ শিকার করার মতো নৌযান বা দক্ষতা অর্জন করতে পারেনি। অথচ সে কত দূরে, একশো কিলোমিটার দূরে গিয়ে, দুশো কিলোমিটার দূরে গিয়ে অন্য দেশ মাছ শিকার করে। এই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে রয়েছি। যেহেতু আমাদের দেশের যে মৎস্য সম্পদ, সমুদ্রে যে মাছ আছে সেটা তো আহরণ করতেই পারছি না। আর সমুদ্র কেন্দ্রিক ইকোনমি যেটা, যেমন সিঙ্গাপুরকে আমরা দেখি যে সারা পৃথিবীর বাণিজ্যের একটা হাব হয়ে গেছে শুধু সমুদ্রের কারণে, সমুদ্রকে ব্যবহার করে। বাংলাদেশের বঙ্গোপসাগর হচ্ছে আমাদের এখান থেকে পূর্ব এশিয়া যাওয়ার হচ্ছে একটা দরজা। এই সমুদ্রটা এমনভাবে যেটা বাংলাদেশের জন্যই তৈরি করা হয়েছে সমুদ্র আল্লাহর পক্ষ থেকে। ফলে আমরা এটার এখন পর্যন্ত সদ্ব্যবহার করতে পারিনি। সদ্ব্যবহার করতে পারলে অবশ্যই আমাদের দেশের অর্থনীতি এবং কর্মসংস্থান হবে। দেখুন এখন যে লক্ষণগুলো দেখা যাচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোতে, প্রশান্ত মহাসাগরে, যে ওই জায়গায় কিন্তু প্রমোত্তরে দেখা যায় প্রচুর মানুষজন সমুদ্র সমুদ্র কেন্দ্রিক যে ট্যুরিজম সেটা কিন্তু অনেক বিস্তৃত, অনেক পয়সা এখানে পাওয়া যায়। কিন্তু বাংলাদেশে সেটা হয়নি বা এই বঙ্গোপসাগরে সেটা হয়নি। কারণ কি, এই এলাকার মানুষ আগে এত ধনী ছিল না, কিন্তু এখন এই যে সেন্ট্রাল এশিয়া, পূর্ব এশিয়া, যেমন চীন, চীন থেকে শুরু করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব এলাকার লোকজন প্রচুর ধনী। ফলে এইখানে কিন্তু মানে ব্লু ট্যুরিজম যেটা সেটা কিন্তু শুরু হবে। এই বিষয়টা আমাদেরকে গ্রহণ করতে হবে, গ্র্যাব করতে হবে। এছাড়া সমুদ্রে আমরা এখন যে বিশাল সমুদ্র সীমা রয়েছি, পৃথিবীর অনেক দেশেই সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে খাঁচায় মাছ চাষ করে। চায়নাতে এটা করে, এটা মাছকে ওই অর্থে খাবার দিতে হয় না, কিন্তু গ্রোথ প্রচুর হয় এবং এটা বিদেশে রপ্তানি করা যায় তাজা মাছ ধরে। সেই যে একটা বিশাল সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত ব্যবহার করিনি বা কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এটা হচ্ছে একটা বড় উদ্যোগ হবে, কারণ আমাদের দেশের চেয়ে এটার আয়তন বেশি। ন্যাচারাল মাছ তো আছেই, আমরা এখানে সমুদ্রে মাছও চাষ করতে পারি। এছাড়া সমুদ্রে তেল গ্যাস আছে, এটা অর্জন করতে আমাদের সময় লাগবে, অনেক সম্পদ আছে, এটার জন্য আমাদের যে ক্যাপাবিলিটি সেটা বাড়াতে হবে। এটা করলে আমাদের সমুদ্রটা অনেক বেশি কাজে আসবে। আর আমাদের দেশে যে প্রতিবেশী রয়েছে ভারত, তার সেভেন সিস্টার রয়েছে, তাদের কিন্তু কোনো সাগর নেই। তাদের সাগরের অভিভাবক, সমুদ্রের অভিভাবক বা আন্তর্জাতিক অভিভাবক হচ্ছে আমরা। আমাদের দেশের মধ্যে তারা যাতায়াত করতে হবে একটা সময়, আর এই দেশগুলো যদি স্বাধীন হয়ে যায় তাহলে তো কথাই নেই। ফলে সাগর কেন্দ্রিক যে অর্থনীতি ডক্টর ইউনূস সাহেব যে স্বপ্ন দেখাচ্ছেন, সেটার দিকে আমাদের আগাতে হবে।